भाई माइदल बाइ

মালিকের গাড়ি গতকালকে এই গাড়িটা নিচে আমি পায়ের গাড়ি চালাতাম পায়ের ঠেলার গাড়ির পারি না পারার কারণে গাড়িটা গতকালকে নিছি এখন কি করবো কি করার আছে আমার আর

দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা বন্ধে অভিযান চলছে তবে মালিক কিন্তু কোনোভাবে রিক্সা ছেড়ে দিতে যাচ্ছেন না তিনি যাচ্ছেন আমরা আমরা তো ভাড়া না আমরা যাইতে পারি কর লাভ আছে আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয়া আমরা যাইতে পারি

না জমা মালিককে বলবো জানেন গাড়ি লয়ে গেছে এই স্যার আর কি এই দিতে হবে আমার আমার দিতে হবে নিজের টাকা দিতে হবে কানুদেরা তো ভরছি আর কখনো আসব না স্যার রাত পরে হাসিনা আর আসব না স্যার এই যে কানুদেরা উষি পষি